তুই বুঝলি না রে মন, তুই খুঁজলি না রে মন, তোর আপনের আপন সে যে অনেক প্রিয়জন। মা শুধু একজন, মা শুধু একজন। মা কি আর হয় দুজন? মা শুধু একজন, মা শুধু একজন। তুই বুঝলি না রে মন, তুই খুঁজলি না রে মন, তোর আপনের আপন সে যে অনেক প্রিয়জন। মা শুধু একজন, মা শুধু একজন। মা কি আর হয় দুজন? মা শুধু একজন, মা শুধু একজন। গর্ভে ধারণ কইরা মায়ের কষ্টে কাটে দিন, বুকের ভেতর সুখের নদী ভাসে নিশিদিন। গর্ভে ধারণ কইরা মায়ের কষ্টে কাটে দিন, বুকের ভেতর সুখের নদী ভাসে নিশিদিন। দেখে মায়ে দু চোখ বুজে, দেখে মায়ে দু চোখ বুজে, সোনার মানিক রতন। মা শুধু একজন, মা শুধু একজন। মা কি আর হয় দুজন? মা শুধু একজন, মা শুধু একজন। সন্তানেরই তৃষ্ণা মেটায় মায়ের বুকের দুধে, মায়ে বারে বারে চুমু আঁকে সন্তানেরই মুখে। সন্তানেরই তৃষ্ণা মেটায় মায়ের বুকের দুধে, মায়ে বারে বারে চুমু আঁকে সন্তানেরই মুখে। ময়লা ধুলো দূর করে মা, ময়লা ধুলো দূর করে মা, করে খুবই যতন। মা শুধু একজন, মা শুধু একজন।
মা কি আর হয় দুজন? মা শুধু একজন, মা শুধু একজন। দুঃখ কষ্ট করে মায়ে সন্তানের সুখ খুঁজে, হাজার দুঃখ দিলে মায়ে সয় হাসি মুখে। দুঃখ কষ্ট করে মায়ে সন্তানের সুখ খুঁজে, হাজার দুঃখ দিলে মায়ে সয় হাসি মুখে। বেহেস্ত মায়ের পায়ের নিচে, বেহেস্ত মায়ের পায়ের নিচে, নেই কি তোমার স্মরণ? মা শুধু একজন, মা শুধু একজন। মা কি আর হয় দুজন? মা শুধু একজন, মা শুধু একজন। তুই বুঝলি না রে মন, তুই খুঁজলি না রে মন, তোর আপনের আপন সে যে অনেক প্রিয়জন। মা শুধু একজন, মা শুধু একজন। মা কি আর হয় দুজন? মা শুধু একজন, মা শুধু একজন।